Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আমার স্ক্রিনে থাকা একটি Cash memo design দেখতে পাচ্ছেন। এটা অবশ্য আমি আরও 2-4 দিন আগে ডিজাইন করেছিলাম। তো ডিজাইন কোনো ফ্যাক্টর না, এটা আপনি খুব সহজে এবং হাতের তুলিতেই ডিজাইন করতে পারবেন। তো আসলে আমি ডিজাইনটা এক্সপ্লেন করলাম না, তার আগে আমি আপনাকে আজকে এই বেসিকটা জানিয়ে দেব যে আমাদের যে প্রিন্টিং সেকশনে যেহেতু একটা ডিজাইন যদি করি তাহলে তার কিন্তু একটা পরিশেষে আউটপুট প্রসেস দরকার আছে। যেহেতু আমরা এটাকে বই হিসেবে তৈরি করব এবং পরবর্তীতে এটা যে কোনো দোকানে যাবে এবং সেখানে কিন্তু একটা বিবরণ টাইপ করবে। এখানে দেখুন সংখ্যা, দ্রব্যের বিবরণ, দর, টাকা, তাহলে অবশ্যই এখানে লিখবে পরিমাণ, টাকা ইত্যাদি অবশ্যই লিখবে। তো এই কারণে এইটাকে শিট আকারে প্রিন্ট দিয়ে পরবর্তীতে এটা একটা বই আকারে হবে। তো এটা আসলে আমাদের প্রসেসটা কেমনে কি করি সেটা আজকে আমি সম্পূর্ণ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আরো খুব সুন্দর ভিডিও আপনার জন্য অপেক্ষা করবে। আর যারা অবশ্যই আমার অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছেন অবশ্যই তাদেরকে বলবো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন সর্বপ্রথম আমি ফলো করব ক্লায়েন্ট আমাকে সাইজ কত নিতে বলতেছে। তো দেখুন এখানে আমার এই ডিজাইনের সাইজটা সম্পূর্ণরূপে এই যে এইটুকু দেখুন, এই যে এই এখান থেকে আমার এই যে এই বডি সাইজ, এই বডি সাইজ ডিজাইনটা ক্লায়েন্ট আমাকে বলছিল 7-10, ঠিক আছে। তো উনি যেহেতু আমাকে 7-10-এর কথা বলছিল, এদিকে 7, যদিও আমার 20-30 এবং 23-36 কাগজ থাকে সেই সূত্রে আমি তাকে 7.5-10 রেফারেন্স করছিলাম, কিন্তু না, সে 7-এর বেশি নিবে না। আমি 7.5-10 রেফারেন্স করছিলাম, ঠিক আছে। তিনি বলছেন না, আমাকে 7-এর বেশি দেওয়া যাবে না, আমি 7 নেব। যেহেতু হয়তো বা ওনার কোনো র্যাক ট্যাগ আছে ওখানে এই বইটা ঢুকায় রাখে বা কোনো সমস্যা আছে, এই কারণে 7-এর বেশি উনি নেবে না। তো যাই হোক, কি আর করার, 7 দিলাম। আর এদিকে উনি বলছে 10, লম্বা একটু বড় হলেও সমস্যা নাই। আর এখন যেহেতু আমি 7.5 না দিয়ে 7 দিতেছি, সেক্ষেত্রে আমি এদিকে 11 দিতে পারি, তাকে 11.5ও দিতে পারি। এই কারণে আমি আপনাকে মানে ওনাকে বলছি বা ক্লায়েন্টকে বলছি এদিকে 7 যেহেতু, এদিকে যেহেতু আপনি 10 চাচ্ছেন, এদিকে আমি 10.5 দিতে পারবো, সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আমি আগে ড্রয়িংটা করে নিই। এখানে আমি লিখব 7 কত, 10.5, ওকে, 7 10.5, এই হচ্ছে আমার ডিজাইন সাইজ, ঠিক আছে। দেখুন একদম সেম টু সেম এর সাইজে নিলাম। তারপর এটাকে করব কি, আমি একটা অফসেট পাথ নেব। অফসেট পাথটা আপনি আপনার আইডিয়া অনুযায়ী নেবেন। তো আইডিয়া অনুযায়ী একটা ক্যাশ মেমোতে সাধারণত আমরা 6 মিলি থেকে 7 মিলি নিয়ে থাকি। তো অবশ্যই আমি অবজেক্ট মেনু থেকে নিয়ে আসি offset path, offset path, then minus চাপ দিতে হবে এবং 7 mm দিয়ে ইন্টারপ্রেস। তো দেখুন আমার এখান থেকে এর দূরত্ব 7 মিলি, 7 মিলির ভিতরে আমার কিন্তু ডিজাইনগুলো থাকবে। তার মানে এটা আমার অফসেট পাথটা ইউজ করার একটাই কারণ, এটা হচ্ছে অ্যালাইনমেন্ট। দেখুন আমার যে এখানে যে এই যে দেখতে পাচ্ছেন ম্যাপ গাইডটা, এটা কিন্তু আমি অ্যালাইন মেনটেন করছি। দেখুন আমি কিন্তু এর বাইরে লেখাটাকে কিছুই বের করিনি, এদিকে থাকুক, এদিকে আমার অনেক জায়গা পাবো এই জন্য। কিন্তু দেখুন right side, low bottom side এবং লেফট সাইড দুই দিকে কিন্তু আমার কিন্তু কোনো রকম কোনো ডিজাইন বাইরে নাই। যাই হোক, এটা গেল। এখন আসি আমরা আমাদের এই বইটা বা এই মেমোটা, ক্যাশ মেমো বা রিসিপ্ট যেটাই বলেন, এটাকে কিন্তু একটা পেজ অনুযায়ী করা হবে না। এটাকে প্রিন্ট দিয়ে হয়তো বা 100 পেজ বা 200 পেজ বা 300 পেজ হয় না, 300 পেজ হয় না, 100 পেজ নিয়েই হয় বেশিরভাগ মেমো। তো 100 পেজ নিয়ে এটাকে একটা বই আকারে বাইন্ডিং করতে হবে। তো সেই জন্য এটা অবশ্যই বাইন্ডিং এর দরকার আছে। বাইন্ডিং এটা অবশ্যই মাথায় হবে, মাথায় হতে গেলে এর একটু জায়গার দরকার আছে। এটা এখানে একটা পিন মারতে হবে এবং গাম দিয়ে পেস্টিং করে উপর নিচে একটা কভার দিয়ে খুব সুন্দরভাবে আটকাই দিতে হবে, তাহলে না একটা পরিপূর্ণ বই হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, তো দেখুন আমরা এটা কিন্তু অবশ্যই 100 100 200 পেজের হবে। এখন 200 পেজ কেমনে হবে? এই যে মূল কপি, এটা হচ্ছে মূল কপি। এটা কাস্টমারকে লেখার পর কাস্টমার কি কি নিয়েছে তার দোকান থেকে সবকিছু বিবরণ এখানে টাইপ থাকবে। এর নিচে ডুপ্লিকেট হিসেবে একটা পেপার থাকবে, সেটা হচ্ছে এই পেপারের নামটা হচ্ছে নিউজ প্রিন্ট পেপার, ঠিক আছে, নিউজ প্রিন্ট পেপার। এটা দেখতে কিন্তু অ্যাশ কালার বা গ্রে কালার টাইপের পেপার হয়। এটাতে লিখলে তার নিচে একটা কার্বন রাখবে, কার্বনটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে নিচে ওই নিউজ প্রিন্টে বসে যাবে। এখানে কি কি লিখছে ঠিক ওখানে বসে যাবে। তাহলে এইটা যদি হয় একটা পেজ, তার নিচে একটা থাকবে নিউজ প্রিন্ট, তারপর আবারও একটা মূল পেজ থাকবে, তারপর একটা নিউজ প্রিন্ট থাকবে, এভাবে এটা 100 পেজ, ওইটা 100 পেজ। ওকে, তাহলে 100 100 200 পেজ মিলে একটা বই তৈরি হবে ক্যাশ মেমো। ওকে, তো এখন আমরা করব কি, এই যে মার্কটা দেব, তো এই মার্কটা আমি দেব এখান থেকে কত ইঞ্চি, আমি হাফ ইঞ্চি, রেফারেন্স পয়েন্ট একদম বটম, দেন 0.5 ইঞ্চি। তো দেখুন এখানে আমার এটাকে ওকে, তো দেখুন আমি যে এখানে ড্রয়িং করলাম, এখানে আমার বাইন্ডিং এরিয়া মানে এতটুকু আমার, এটাকে এখানে একটা পিন মারবো এবং পরবর্তীতে 100 100 200 পেজ মিলে গাম দিয়ে পেস্টিং করে খুব সুন্দরভাবে একটা বই তৈরি হবে। তাহলে ঠিক আমরা কিন্তু এভাবে কাজটা করে থাকি। দেখুন আমি কিন্তু কাঠামোটা অলরেডি তৈরি করে ফেলছি সেম টু সেম এর জন্য। ওকে, এখন আমি এটাকে আজকে ডিজাইন দেখাচ্ছি না, এটার আজকে আমি তার আউটপুট সেটআপটা কিভাবে দিবেন সেইটা সম্পর্কে A to Z একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। আউটপুট সেটআপ দেওয়ার পূর্বে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিছু লাইন বা কিছু গুরুত্বপূর্ণ কথা এগুলো কিন্তু মেনে চলতেই হবে, বা তার কাজ এগুলো অবশ্যই চেক আউট করে দিতে হবে। সর্বপ্রথম আপনার যেটা কাজ সেটা অবশ্যই আপনি যদি সেট আপ দিতে চান অবশ্যই আপনি করবেন কি, 2 মিলি করে বাড়তি দিয়ে দিবেন। সেটা কেমনে, control K 2 mm enter press, then এখানে দেখুন আপনার এটা হচ্ছে কাটিং মার্ক, চারদিক দিয়ে আপনি কিন্তু অবশ্যই 2 মিলি করে ওভার দেওয়ার চেষ্টা করবেন। ওভারটা না দিলে কিন্তু আপনার ডিজাইন কি হবে, অনেক সময় হয় কি কাটিং এদিকে ওদিকে একটু যদি নড়ে যায় তাহলে কিন্তু আপনার ডিজাইনটা একটু খারাপ দেখা যায়। সেক্ষেত্রে আমরা করি কি, এটাকে 2 মিলি করে একটু ওভার দিয়ে নিই। দেখুন এটাকেও কিন্তু ওভার দিতে হচ্ছে। এখানে এই যে লাল কালারটা এটাকেও কিন্তু একটু ওভার দিলাম, দেন এটাকেও ওভার দিচ্ছি, ব্যাস এখানে হয়ে গেল। এখন এখানে যেহেতু আছে, এখানে আমি যদি 2-4 যাই দেই হবে, এটা বাইন্ডিং মার্ক অবশ্য বেশি দিলেও সমস্যা নেই। ওকে, তো এখন আসি আমরা মূল পর্বে। তো এখন যেহেতু আমি এটাকে কি করলাম, একটা সেট আপ দেওয়ার উপযোগী করলাম। সেট আপ দেওয়ার উপযোগী করার পর আমার কালার সেপারেশনটা খুব সুন্দরভাবে দেখতে হবে। আমি ওভারপ্রিন্ট প্রিভিউ দিলাম, আপনি অবশ্যই উইন্ডো মেনু থেকে এখান থেকে সেপারেশন প্রিভিউ নামে অপশনটা পেয়ে যাবেন। তারপর সেপারেশন চেক মার্ক দিলাম। এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে আপনার কোনো রকম কোনো টেক্সট হাইড হয়ে যায় কিনা। আমার ওভারপ্রিন্ট দেওয়ার পর টেক্সট হাইড হচ্ছে না, তার মানে আমার সব কিছু ঠিক আছে। তো এখন আমি করব কি, ব্ল্যাকটা, এখানে ব্ল্যাকটা চেক আউট করতেছি। তো দেখুন ব্ল্যাকটা চেক আউট করার সঙ্গে সঙ্গে এখানে সাদা কাট আউট দেখা যায়, কিন্তু আমার এরকমটা রাখা যাবে না। এখানে যদি আমি কালো কাট আউট রাখি, পরবর্তীতে আমার ছাপার পর যদি অন্যান্য প্লেটগুলো ছাপার সময় যদি আমার, দেখুন আমার এখন কালো নাই, আমি যদি এখানে এই যে সায়ান ছাপবো, ম্যাজেন্টা ইয়েলো ছাপবো, তখন আমার এভাবে কাট আউট থেকে যাচ্ছে। পরবর্তীতে আমি যখন ব্ল্যাকটা ছাপতে যাব, একটু যদি এদিক ওদিক নড়ে যায় তাহলে কিন্তু আমার কালোটা নিচে একটা সাদা কাট আউট দেখা যাবে, সেই ক্ষেত্রে আমাদের ডিজাইনটা খারাপ দেখা যাবে। এই জন্য আমরা করি কি, এটাকে অবশ্যই ওভারপ্রিন্ট ব্ল্যাক দিতে হবে। অল সিলেক্ট করবেন, দেন আপনি সরাসরি এডিট মেনুতে, then edit colour, then overprint black, okay okay press. তো এখন দেখি ব্ল্যাকটা হাইড করতে, দেখুন যেখানে যেখানে কালো ছিল সেখানে আর কোনো কাট আউট নেই, মানে কালো কালোর মতোই আছে, একটা প্লেট হবে আর কিছু না, ঠিক আছে। আর বাদ বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু অন্যান্য কালার। ওকে, এই জাস্ট এইটুকু আপনাকে ফলো করতে হবে, ওভারমার্ক দিতে হবে। এখন আমরা এটাকে একটা ডাবল ডিমের প্লেটে আউটপুট সেটআপ দিব। তো অবশ্যই আপনারা অনেকেই বলেছেন যে কোনটা কোন প্লেটে সেটআপ দিতে হয়, সেটা আপনার ব্যাপার, মেশিনের শিডিউল অনুযায়ী আপনি ডিমাইতে দিবেন না সিটিপি জিটিও দিবেন বা ওভার ডিমাই ডাবল ডিমাই, যেটাতে দেন আপনার শিডিউল অনুযায়ী দেবেন এবং আপনি কত কাগজে ছাপতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। তো আমি চাচ্ছি এটাকে আজকে ডাবল ডিমাই মেশিনে ছাড়বো এবং ডাবল ডিমাই প্লেটে সেট আপ দেবো। সেক্ষেত্রে আমাকে করতে হবে কি, অবশ্যই আমি আরও কিছু এখানে টেকনিক দেখিয়ে দেবো। তো দেখুন এখানে আমার গ্রিপার মার্ক রাখতে হবে। গ্রিপার মার্ক দেখুন আমার এদিকে কিন্তু ফাঁকা অংশ, সাদা কোনো ডিজাইন বা কাজ নেই, এই কারণে আমি এটাকে করব কি, একদম 180 ডিগ্রি ঘুরাই দেবো, 180 ডিগ্রি। ওকে, দেন এটাকে আমি একদম উপরের দিকে দিয়ে দিতেছি, এটাকেও 180 ডিগ্রি আবারও ঘুরাই নিই। ঘুরাই নেওয়ার পর এটাকেও এখানে অ্যাডজাস্ট করে নেব। এখানে একটা কাটিং দিলেও হয়, থাকুক সমস্যা নেই। দেখি আমার কাগজের জায়গা অনেক আছে, 22, 22.25, তার মানে আমি কাগজ পাচ্ছি 23। তারপর দেখুন আমি এখন আমার জিপি মার্ক পড়বে নিচের দিকে, এখানেও আমার একটু জায়গা পেলাম, এদিকেও জায়গা পেলাম, যেহেতু আউটসাইডে আমার জায়গা দিয়ে দেওয়া উচিত। ওকে, তো এখন আমি এটাকে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতেছি। অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমি এটাকে ডাবল ডিমাই সেট আপ দিচ্ছি। দেখুন 1 আপস, 2 আপস, 3 আপস, 4 আপস দেওয়া হয়ে গেল। 4 আপস আমি এখানে ডাবল কাটিং দিয়ে দিলাম। দেখি ডাবল কাটিং এ আমার জায়গা হবে তো, 1 2 3 4 5 6 7 8, আর একটা আসবে, 10টা আসবে মনে হয়। ওকে, তো এখন আমরা একটু দেখি যে আমার আসলে কয়টা আসলো। ও, খুব সুন্দর একটা সেট হয়ে গেছে। দেখুন আমার এখানে কাগজ 23 আছে, আমার 22.25, তার মানে আমি হাফ ইঞ্চিরও বেশি গ্রিপার পেয়ে গেছি। এদিকে আমার কাগজ হচ্ছে 36, আমার ডিজাইন আছে 35.78। এখন কথা হচ্ছে আমার প্রিন্ট কিন্তু 35.5-এর বেশি হবে না। সেই ক্ষেত্রে আমাকে করতে হবে কি, অবশ্যই অবশ্যই আমরা করব কি, এখানে এক কোপ দিয়ে কাজটা করে নেব। আমরা কিন্তু দুই কোপের কাজটা করব না, যেহেতু আমার এখানে 35.5 ওভার হয়ে গেছে। আর একটা করা যায়, আমরা যদি 1% বা 2% রিডিউস করে দেই তাহলে কিন্তু কাজটা একদম ওকে হয়ে যায়। তো সেটাই আমরা করি। যদি আপনি না, যাই হোক, এটাকে আমরা এর কাজ করব না, আমরা কাটিং মার্ক কমাই দিই, আমরা এদিকে এক কোপ দেওয়ার চেষ্টা করি। ওকে, দেখুন এখানে আমরা এক কোপ দেওয়ার চেষ্টা করি, এক কোপ দিব, এখানটাও এক কোপ দিব, তাহলে কিন্তু আমাদের পারফেক্টলি কাজটা হয়ে যায়। ওকে, দেখি এক কোপের জায়গা বাইরের দিকে থাকুক দুই কোপ। তারপর এটাকে এখানে আনার পর আমরা এই দিকেরটাও এক কোপ ফিনিশিং করে দিতে হবে। ওকে, তাহলে কিন্তু পারফেক্ট কাজটা হয়ে যাবে। দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে A to Z টেকনিকগুলো দেখাই দিচ্ছি যে কিভাবে আমাদের প্লেটে খুব সুন্দরভাবে সেট আপটা নিয়ে আসতে হবে। তো যেহেতু আমি দেখলাম আমার এখানে 35.5-এর উপরে চলে গেছে, যদিও আমার কাগজ 36, কিন্তু প্রিন্ট হবে আমার 35 পর্যন্ত, 35.5 পর্যন্ত প্রিন্ট হবে, এই কারণে 35.5 আপ করা যাবে না। দেখুন এখন কিন্তু আমার খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। এটাকে এখানে অ্যাডজাস্ট করে দিব, একটা কোপ দিয়ে, এটা ক্যাশ মেমো তো কোনো রকম কোনো ইফেক্ট করবে না, এখানে সরাসরি এখানে মাঝ বরাবর একটা কোপ হবে, ঠিক আছে। একটু এদিকে ওদিক হলে ওটা মাইনে নেওয়া যাবে। ক্যাশ মেমো তো তেমন একটা হাই কোয়ালিটি না, জাস্ট ওটা আমার ছাপা থাকলেই হয়েছে। এখন এটাকে একটু এদিকে দেখি কত অবস্থা কি, 35, গুড। এখন আমি এই যে এদিকে যা আছে এদিকে আমি 2 মিলি করে বাতি দিয়ে দেই, ঠিক আছে। এখন বাতি দিতে পারি এটাকে। আর মাঝখানে যেগুলো আসলো সেগুলোকে আমি জাস্ট কি করলাম, এক কোপ দিয়ে কাজটা সেরে নিলাম, যাতে আমার কাগজে প্রিন্টটা আসে। আর প্রিন্ট না আসলে তো সমস্যা হবে, কারণ এদিকে সাইড দিয়ে যদি প্রিন্ট না হয় তাহলে তো ওই মেমোটাই বাতিল হবে বা খারাপ দেখা যাবে। এই জন্য আমরা করলাম কি, মাঝখানে এক কোপ দিয়ে কোনো রকম কোনো ডিজাইন ছোট না করে খুব সুন্দরভাবে তার সাইজটা নিয়ে আসলাম। এখন আমি এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিতে পারি। কন্ট্রোল জি গ্রুপ দিয়ে এখন দেখুন আমার 22, 22.25, এদিকে 35.16, ওভারঅল ওভার মার্ক ধরে 35.16। তাহলে খুব সুন্দর আমরা 23-34 পেপারে এটাকে সেট আপ দিচ্ছি। এখন আমি এটাকে কাটিং মার্ক দেবো। কাটিং মার্কটা আপনি অবশ্যই অবশ্যই কিভাবে দিবেন আমি একটু দেখাচ্ছি। এই দেখুন এখানে আমি একে আনলক করে নেই। আমরা অবশ্য এভাবে দেই না, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে একটু ফলো আপ করার জন্য দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন আমি এটাকে আগে স্টকে পরিণত করলাম, দেন ইফেক্ট থেকে ক্রপ মার্ক, ক্রপ মার্ক দেওয়ার পর দেখুন আমি কিন্তু এখানে কাটিং মার্কটা এভাবে দিয়ে দিলাম। এখানে দিলে কি হয়, একটু ফল্ট হয়। দেখুন এখানে কিন্তু আরো বেশ কিছু আসছে অবাঞ্ছিত, তো এগুলো আপনি অবশ্যই ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর তারপর খুব সুন্দরভাবে কাটিং মার্কগুলো একটু আপনি অ্যাডজাস্ট করে ছোট করে দিয়ে দেবেন। ওকে, তাহলে আপনার কাজটা খুব সুন্দরভাবে পরিপূর্ণ হয়ে যাবে। এগুলোকে আপনি এখন কন্ট্রোল 5 দিয়ে ম্যাকগাইড করে দিতে পারেন। তার আগে এটার কাজ করতে হবে, সেটা কি, অবজেক্ট এক্সপান্ড, এক্সপান্ড করে নেওয়ার পর আপনি এখন এটাকে ম্যাকগাইড করে দিতে পারেন, শুধু এই স্ট্রোকটাকে, ঠিক আছে। এই আপনার ডিজাইন সাইজ যে নিয়েছিলেন বা বাইন্ডিং এরিয়া, ওই জায়গাটা কন্ট্রোল 5, দেন বাদ বাকি যেগুলো আছে সেগুলো আপনি ফেলে দিতে পারেন। এটাকে কন্ট্রোল কে মাইনাস, মাইনাস না 18 mm, ঠিক আছে, 18 mm। দেন এটাকে আপনি 18 mm করে ছোট করে নিচের দিকে একদম ডাউন এলো, এটাকে লেফট এলো, এটাকে আপ অ্যারো, ঠিক আছে, এটাকে রাইট অ্যারো। দেন এখন করব কি, এখান থেকে আমি এই যে এখানে যে কোপ বরাবর আমরা কাটিং মার্কটা দিয়ে দেব, ব্যাস এই দুটাকে এখানে দিয়ে দিলাম। তাহলে এখানেও একটা দিয়ে দেই, এখানে একদম মাঝ বরাবর দেওয়ার দরকার নেই, এখানে একটা দেব, এখানে একটা দেব। ওকে, এখন আমার কি রইল, এখানে আপনি দেখতে পারবেন যে এখানে একটা করে মনে হয় কাজ আমার ঢুকে গেছে। সেটা কিন্তু অবশ্যই আমরা অটো মার্ক দিতে গেলে এগুলো আমাদের এসে যায়। হ্যাঁ, তো অবশ্যই আপনাকে কিন্তু এই কাজটা ফলো করতে হবে, ভিতরে একটা করে কিন্তু ঢুকে যায়, তো অবশ্যই এগুলো করে ফেলে দিবেন। আর অটো মার্ক যদি না দেন তাহলে তো কোনো কথাই নেই, এগুলো আর আসবে না। আপনি যেখানে যেখানে বসাবেন সেখানে সেখানে আসবে, আর কোনো সমস্যা হবে না। দেখছেন আমি অটো মার্ক দেওয়ার কারণে কিন্তু আমার এই মার্কগুলো চলে আসছে।
ওকে, তারপর মোটামুটি শেষ। এদিকে মনে হয় একটা আছে নাকি, ওকে নাই, এখানে একটা আছে, ঠিক উপরেও কিন্তু আমার এরকম আছে। ওকে, ফেলে দিলাম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ওকে, এই মার্কগুলো আমার দরকার নেই, এগুলো থাকলে আমার ডিজাইনের সমস্যা, যদিও তেমন কিছু না বা ফ্যাক্ট না এগুলো, তবুও আমাকে এগুলো ফেলে দিতেই হবে, কারণ এগুলো আমার ডিজাইনের অংশ না বা কাজ না। ওকে, তাহলে আমি এটাকে খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে আপনি আগে সিলেক্ট করে দেখুন আপনার মার্কগুলো কত কালার। দেখুন মার্কগুলো আমার 4 কালার রেজিস্ট্রেশন লেখা আছে। ওকে, ঠিক আছে, অবশ্যই মার্কগুলো আপনি 4 কালার রাখতে হবে, কারণ যখন যেটা ছাপবে তখন সেটা আসবে। এখন আমি জিপি মার্কটা আমার রেডি আছে, জিপি মার্কটা আমি এখানে বসাই দেবো। এখান থেকে শুধু জিপি মার্ক এবং রেজিস্ট্রেশন মার্কটা নিয়ে আসলাম। আসার পর এটাকে জাস্ট করবো কি একদম মিডিল সেট করব। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এখানে মিডিল, কন্ট্রোল আর দিয়ে রুলার বার নিয়ে মেক গাইড রুলটা একদম সেন্টার অ্যাডজাস্ট করে দেব এখান থেকে। ওকে, একটু সেন্টার করতেছি দেখি। ওকে, এখন এখানে আমি করলাম কি, আমার এই যে দেখুন এখান থেকে যে নিয়ে আসছিলাম জিপি মার্কটা, আমি জিপি মার্কটা এখানে খুব সুন্দরভাবে সেট করে দিলাম। তারপর এই যে রেজিস্ট্রেশন মার্কটা এখানে বসাই দিলাম। রেজিস্ট্রেশন মার্ক দিতে হবে অবশ্যই উপরে নিচে, ডাইন সাইড এবং লেফট সাইড, রাইট এবং লেফট দুই জায়গাতেই আপনাকে দিয়ে দিতে হবে, যাতে খুব সহজে তারা রেজিস্ট্রেশন মিলিয়ে প্লেটগুলো ছাপতে পারে। ব্যাস, আমার কিন্তু কাজ মোটামুটি শেষ। এখন আমি এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দেখতেছি এখন সাইজটা আমার কত আসছে। ওকে, দেখুন আমার 35, 35.5, 22.5। কি কারণ, আমার এই যে চারদিকে যে কাটিং মার্কগুলো দিলাম এগুলো অনুযায়ী, কিন্তু আমার অরিজিনাল সাইজ হচ্ছে কোনটা, এখানে এই যে এখানে, এখান থেকে এই পর্যন্ত এই সাইজটা 22.15, 15.25, এবং এদিকে হচ্ছে কত সাইজ 35। তাহলে এইটা হচ্ছে আমার অরিজিনাল সাইজ, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে আমার কাটিং মার্ক, রেজিস্ট্রেশন মার্ক, এগুলো মিলে আসছে। তো আপনার এখানে আপনি সবসময় ফলো করবেন আপনার কাটিং টু কাটিং সাইজ কত, তাছাড়া বাদ বাকি কোন দিকে কত যায় যাক, এটা কোনো দেখার বিষয় নাই। সবশেষে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি অবশ্যই চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর পুরো ডিজাইনটাকে সিলেক্ট করে আপনি জাস্ট আউটলাইন করে দেবেন। অবশ্যই কন্ট্রোল শিফট ও চেপে আউটলাইন করে দেবেন। দেখেন এখন আমার কিন্তু টেক্সটগুলো ভাঙ্গা ভাঙ্গা হয়ে গেল। এখন আমি আরেকবার চেক করি, দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেল, ঠিক আছে। ব্ল্যাকগুলো হাইড হচ্ছে, তার মানে আমি সম্পূর্ণরূপে একটা Double Demai CTP plate ready করলাম। এখন আমি এটাকে সরাসরি করব কি, CTP Plate Setup দেওয়ার জন্য বা ছাড়ার জন্য আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করলাম, CTP double Demai DOUBLE double Demai plate PLATE 4 colour, ওকে। এখন আপনি এখানে AI EPS যেটাই রাখুন না কেন এটা কোনো প্রবলেম না, ঠিক আছে। এটাকে আপনি যে ফরম্যাটে রাখবেন কোনো সমস্যা নেই, তবে আমি সাজেস্ট করবো এআইতে রাখবেন সবসময়, okay. AI, then save, confirm save. তো এখন আমি সরাসরি দেখুন, এই দেখুন আমার কিন্তু এখানে চলে আসছে অলরেডি, ঠিক আছে। এটা অলরেডি সেভ হয়ে গেল। এখন CTP Double Demai plate. তাহলে আমরা কি শিখলাম আজকে, খুব সহজে একটা ক্যাশ মেমো কিভাবে double Demai CTP plate setup দিতে হবে। এখন আমি বলি, আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন অবশ্যই একটু কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন, এবং পরবর্তীতে এই ক্যাশ মেমোটা কোটেশন কিভাবে করতে হবে বা ক্লায়েন্টকে এই একটা ক্যাশ মেমো বইয়ের দাম কত হবে বা রেট কেমনে দিবেন বা কাজ কেমনে নেবেন সেই সিস্টেমটা আপনাকে দেখাই দেওয়া হবে। অবশ্যই আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই এই আপনার এই কোটেশন বা রেট বের করার ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার একটা কাজে আসবে যে আপনি ক্যাশ মেমো ডিজাইন করবেন, সেট আপ দিবেন, তার রেটটা বাইর করবেন, খুব সহজে আপনার ক্লিয়ার হয়ে গেল সবকিছু। তো অবশ্যই নেক্সট ভিডিওতে আপনি অবশ্যই এর কোটেশন বা প্রাইস রেটটা কিভাবে বের করতে হবে বা আপনার কত শিট লাগবে, যদি 1000 বা 10,000 বা 20,000 বই তৈরি করে তাহলে কতগুলো লাগবে, এটাও আপনার কিন্তু জানা দরকার, ঠিক আছে। তো অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।